Bollywood অভিনেত্রী Katrina Kaif এখন আছেন নিউ ইয়র্কে। International Indian Film Academy অ্যাওয়ার্ডে অংশ নিতে সেখানে যান তিনি। গত বৃহস্পতিবার IIFA আয়োজিত এক সংবাদ সম্মেলনে নিজের জীবনের একটি স্মরণীয় মুহূর্তের কথা জানালেন ক্যাট। সেই সময়ে তার সঙ্গে সাবেক প্রেমিক সালমান খানও ছিলেন। ক্যাটরিনার প্রথম ছবি Boom মুক্তি পায় 2003 সালে, কিন্তু বলিউডে তার প্রথম হিট ছবি Maine Piyar Kyu Kiya. এই ছবিতে ক্যাটরিনার নায়ক ছিলেন Salman Khan. তখন থেকেই দুজনের প্রেম শুরু হয়েছিল। তবে সালমান শুধু ক্যাটের প্রেমিকই ছিলেন না, বলিউডে ক্যাটের অবস্থা পোক্ত করতেও বজরঙ্গি ভাইজানের রয়েছে বিশেষ অবদান। তাই প্রেম ভেঙে যাওয়ার পরেও ক্যাটরিনার হৃদয়ে এখনও গুরুত্বপূর্ণ জায়গা দখল করে আছেন Sallu. এক সংবাদ সম্মেলনে Jagoa Jasus অভিনেত্রী ক্যাট জানান, 18 বছর বয়সে সালমান খানের সঙ্গে প্রথম দেখা হয়েছিল তার, আর এটিই নাকি তার জীবনের সবচেয়ে স্মরণীয় ঘটনা। ক্যাটের এই কথা শুনে পাশে থাকা Sallu বলেন, আমি তখন ক্যাটের সঙ্গে কোনো দুষ্টুমি করেছিলাম বলে মনে পড়ছে না, মনে রাখার মতো কিছুই করিনি। সেদিনের কথা মনে না থাকলেও ভুলোমন সালমান সাবেক প্রেমিকার জন্মদিন কিন্তু ঠিকই মনে রাখেন। সালমানের ভাষ্য, দিন তারিখের হিসাবে আমি খুবই কাঁচা, কিন্তু ক্যাটরিনার জন্মদিন আমি কখনোই ভুলি না। এখন আমার শুধু একটি কথাই মনে পড়ছে, আর তা হলো 16ই জুলাই ক্যাটরিনার জন্মদিন। এবার 34-এ পা দিতে যাচ্ছেন ক্যাটরিনা। এটা বলে সালমান মঞ্চে দাঁড়িয়ে ক্যাটরিনাকে Happy Birthday to You গান গেয়ে জন্মদিনের শুভেচ্ছা জানান। এ সময় সালমানের সঙ্গে সুর মেলান মঞ্চে থাকা তারকা বরুণ ধাওয়ান, আলিয়া ভাট, শহীদ কাপুর, অনুপম খের, কীর্তি শাসন ও সুশান্ত সিং রাজপুত। জন্মদিনে সালমানের কাছ থেকে পাওয়া তাৎক্ষণিক এই সারপ্রাইজে দারুণ খুশি ক্যাটরিনা। উল্লেখ্য, সালমান ও ক্যাটরিনা এখন তাদের এক থা টাইগার ছবির সিকুয়েল টাইগার জিন্দা Hai ছবির শুটিং করছেন।